হাই, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তার একটা নতুন ব্লগে সবাইকে welcome. ব্লগের প্রথমেই তোমাদের বলে রাখি, আমি চললাম বাবার বাড়ি, তার জন্য রেডি হচ্ছি। সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে একদমই খেয়াল ছিল না। তো এই যে দেখো, স্নান টান করে রেডি হতে গিয়ে ভাবলাম এখন থেকেই তোমাদের সাথে ব্লগটা শুরু করি। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। বাবার বাড়ি গেলে আমি বেশিরভাগ চুড়িদার বা ড্রেসই পরি, শাড়ি একদমই পরা হয় না। তাই ভাবলাম আজকে শাড়ি পরে যাই। আর এই শাড়িটা আমি ফার্স্ট টাইম পরছি, মানে পরেছি, পরে ভিডিও বানিয়েছি, কোথাও যাওয়া হয়নি। তাই ভাবলাম চলো এই নতুন শাড়িটা পরে বাবার বাড়ি যাওয়া হোক। আর তার থেকেও বড় কথা, বাবার বাড়ি হলো আজ 2 মাস হতে আসছে, যাওয়াই হয়নি। সেই ষষ্ঠী থেকে ঘুরে এসেছি, তারপর আর যাইনি। তো আজকে চললাম, খুব আনন্দ হচ্ছে, অনেকদিন পর আবার আমার গ্রামটাকে দেখব। আসলে আমাদের ওখানে মনসা পুজো বেশ ভালোই ধুম হয়, তার জন্যই মা কিছুদিন ধরে বলছিল আয় পুজোটা দেখে যাবি, তার জন্যই আমার বর আর আমি চললাম। তারপর এই যে দেখো আমরা বাড়ি থেকে বার হয়ে এখন পার হচ্ছি নদী। তো আমার বাবার বাড়ি যেতে গেলে বা বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসতে গেলে এই নদীটা পার হতে হয়। আর এখানে কত পরিমাণে জল বেড়ে গেছে তোমরা দেখো। তো আমরা বাবার বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো আসা মাত্রই আমার বর আর আমি, আমার মা একটা বিষয় নিয়ে আলোচনা করছি, কারণ একটা প্রবলেম হয়ে গেছে। আর এই প্রবলেমটা আমি তোমাদের সাথে শেয়ার করছি না, তার একটাই কারণ, পার্সোনাল ব্যাপার, সব সময় সোশ্যাল মিডিয়ায় আনা উচিত না আর কি। সে যাই হোক, তারপর খাওয়া দাওয়া করে বার হয়ে পড়লাম মেলা দেখতে। এই যে দেখো আমি, বোনু আর আমার বর, মানে আমাদের গ্রাম থেকে পাশের গ্রামে মেলাটা হয়, তার জন্যই চললাম। আগেও যেতাম আর কি বিয়ের আগে, আর এখন বরকে সাথে নিয়ে যাচ্ছি। আর আমরা বার হয়ে পড়েছিলাম বিকেলে, বাড়ি আসতে আসতে রাত হয়ে গেছিলো। আর এই যে দেখো আমি কিন্তু চলেও এসেছি। আর ওই যে দেখো মা মনসা। আর বেশি ঠাকুর হয় না, দুটো মণ্ডপ হয়েছে, দুটো প্যান্ডেল হয়েছে, তো সেই দুটোই ঠাকুরটা দেখলাম। আর মেলা বসেছিল, তো ওগুলাতে একটু ঘুরলাম। বাড়িতে বসে থেকেই বা কি করব, ঘুরতে যখন এসেছি তো একটু ঘুরি, মনটাও ভালো লাগবে। আর এই যে দেখো আমরা আর একটা প্যান্ডেলে যাচ্ছি। আর এই প্যান্ডেলটা অনেকটাই বড় ছিল আগেরটা থেকে। আগে যে মণ্ডপটা তোমাদের দেখানো হয়নি, বাট তার থেকে এইটা বেশি বড় ছিল এবং ভালো ছিল। সে যাই হোক, সবই ভালো। আর একটা জিনিস কি তোমরা নোটিশ করেছো, বোনের ড্রেস আর আমার চুড়িদার পুরো সেম কালার, দেখেই মনে হচ্ছে না এটা দুই বোন। আর তার থেকেও বড় কথা, ওটা যে আমার বোন সেটাই হয়তো কেউ বুঝতে পারবে না, কারণ আমার থেকেও লম্বা হয়ে গেছে। তারপর চলে আসলাম এখানে বাদাম নিতে। বাদাম অবশ্য আমাদের জন্য না, মায়ের জন্য, বাড়ি নিয়ে যাব তার জন্য কি। আর আমার বরের মজা দেখো, বাদাম কিনছে আর এদিকে মুখে টপাটপ পড়ছে।
তারপর চলে আসলাম এখানে বোনের মালা নিতে আর কি। বোন এটা পছন্দ করলো, শাড়ির সাথে বেশ ভালোই লাগবে, তার জন্য ওটা নিলাম। আর এখানে এত সুন্দর ফুলদানি, কি আর বলবো, মনে হচ্ছে সবই নিই, বাট একটাও নিইনি। তার কারণ হচ্ছে যে সূর্যমুখী টবগুলো ছিল ওগুলো আমার বেশি পছন্দ হয়েছে, নিলে ওটাই নিতাম, বাট ওকে অত দূর থেকে আনাটা অসম্ভব আর কি, বাইকে থাকবো তার জন্যই সেই জন্য নেওয়া হলো না। তারপর আমরা চলে আসলাম এখানে এগরোল খেতে। এই যে দেখো বোন আর আমি খাচ্ছি, দুটো এগরোল নিলাম। বর মশাই বললো খাবো না, তোমার থেকে এক কামড় নেবো, পেটটা অতটা ভালো না, তার জন্য আর জোর করলাম। মেলাতে যাওয়ার উদ্দেশ্য মানেই খাওয়া, আর আমি তো গিয়ে থেকে মুখ চলতেই থেকেছে ফুচকা, এগরোল এইসব আর কি। তো চলো আমাদের মেলা দেখা কমপ্লিট, আর বাড়ি যেতে গিয়ে রাতও হয়ে গেছিলো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।